সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ বারোই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের কুরবানির ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারে হাটটি ছোট হয়, বুধবারে বড় হয়। এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি একশো পনেরো।
একশো পনেরো। কত বলতেছে?
নব্বই।
নব্বই। টার্গেট কেমন?
টার্গেট একশো পাঁচ হলে দিয়ে দিব।
এক লাখ পাঁচ। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার এটার দাম কত রাখছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। কত বলতেছে?
বলতেছে নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমারটার দাম একশো।
একশো। কত বলতেছে?
বলতেছে আশি বিরাশি।
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
ছিয়াশি সপ্তাশি।
ছিয়াশি থেকে সপ্তাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম লাগছে এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। কত বলতেছে?
পাঁচ হাজার, সাত হাজার,
পাঁচ থেকে সাত। টার্গেট কেমন?
আট হাজার টাকা পর্যন্ত বলছে।
আট হাজার পর্যন্ত বলছে। কত হইলে বিক্রি করবেন?
দশ হলে দিয়ে দেবো।
দশ থেকে পনেরো। শুনছেন, দশ থেকে পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, কত দাম রাখছেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত বলতেছে?
বললে ভাই এক লাখ।
এক লক্ষ পর্যন্ত বলতেছে।
হ্যাঁ ভাই।
কত হইলে বিক্রি করবেন?
এক লাখ চার পাঁচ হলে ছাড়ে দেবো ভাই।
এক লাখ চার থেকে পাঁচ। শুনছেন, এক লাখ চার থেকে পাঁচ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, কি দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? কত বলে? পঁচাত্তর থেকে আশি বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন?
একশো দশ।
এক লাখ দশ। কত বলতেছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। টার্গেট কেমন আছে?
হ্যাঁ, টার্গেট আমাদের পঁচানব্বই পার হইতে হবে, মানে একশোর কাছাকাছি।
টার্গেট কেমন? পঁচানব্বইয়ের উপর। শুনছেন, পঁচানব্বইয়ের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, এটা কত বলতেছে?
পঁচাশি, পঁচাশি পর্যন্ত দাম উঠছে। টার্গেট কেমন আছে? পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভালো না তো, বাজার খারাপ,
বাজার খারাপ, কারণ দূরের ব্যাপারে তো সময় নাই।
খুবই খারাপ।
পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ওনারা বলতেছে বাজার খারাপ, এখন কিন্তু দূরের ব্যাপারীদের সময় নেই দূর থেকে এসে গরু ক্রয় করে নেওয়ার। কত দাম রাখছেন?
হ্যাঁ, এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হুম,
কত উঠছে দাম?
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত উঠছে দাম। টার্গেট কেমন?
টার্গেট নব্বই।
নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা একটু দেখব বড় সাইজের গুলি কেমন দরদাম চাচ্ছে দূর থেকে ছুটে আসা গরুর বিক্রেতারা। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি মামা একশো দশ।
একশো দশ। কত বলতেছে? সাতানব্বই থেকে আটানব্বই। টার্গেট কেমন? লাখের উপর। শুনছেন, লাখের উপর ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? এক লাখ বিশ। কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? আপনি বলতে পারবেন না, গরুর মালিক নেই। চাচার দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। কত বলতেছে? পনেরো থেকে বিশ বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? চাচা নিয়ত কত আছে বিক্রির? পঁয়ত্রিশ পর্যন্ত। এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
হ্যাঁ, দিবেন আরো লম্বা করবেন।
জোড়ার দাম রাখছেন কত দাদা? এক লাখ
না না, কম ঘাড় নাই,
দুই লাখ পঞ্চাশ। কত বলতেছে? দুই লাখ ভাঙতে বলে। টার্গেট কেমন করছেন?
দুই লাখের উপরে।
দুই লাখের উপর। শুনছেন, দুই লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এখানে একটি সাইওয়াল গরু আছে, কিন্তু গরুটির মালিক কিন্তু চোখে পড়তেছে না। ভাই এটা কার? আপনার? এটার দাম কত রাখছেন? দুই লাখ বিশ। সর্বোচ্চ কত বলতেছে ভাই? এক লাখ আশি বলে। আপনার নিয়ত কেমন আছে? দুই লাখ। দুই লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটা কত বলে?
এক লাখ বিশ। এটা কত বলতেছে? একশো। নিয়ত কেমন আছে এটা বিক্রির? পনেরো পর্যন্ত। শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। প্রত্যেকটি হাট বাজারেই কিন্তু দাম কিন্তু কম না, স্বাভাবিক বাজারের থেকে কিন্তু কোরবানির বাজার দশ থেকে পনেরো হাজার টাকা বেশি বিক্রেতারা গরুগুলির দাম চাচ্ছে। ভাই কত দাম রাখছেন? এক লাখ পঁচিশ। কত বলতেছে? একশো, একশো দুই। টার্গেট কেমন? দশ প্লাস। শুনছেন, এক লাখ দশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমরা একটু হাতের ডানের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, এদিকে কিছু গরু আছে, কেমন দাম চাচ্ছে। ভাই এটার দাম কত রাখছেন? দেড় লাখ। কত বলতেছে? কত উঠছে দাম? বিশ সর্বোচ্চ। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? বিক্রির নিয়ত কেমন? চল্লিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটা কত উঠছে দাম?
ভাই তিরিশ পঁয়ত্রিশ বলে ভাই।
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে।
দিলে পাবো
তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলতেছে। মাংস হতে পারে সাড়ে তিন মণ।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
দেড়শোর উপর।
দেড়শোর উপর। শুনছেন, দেড় লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কি দাম রাখছেন ভাই?
হ্যাঁ, দাম
এক লাখ পঁচিশ। কত উঠছে দাম? দাম কত উঠছে? কাস্টমার কত বলে?
একশো পঁচানব্বই।
একশো থেকে পঁচানব্বই পর্যন্ত বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে? কত হইলে বিক্রি করবেন?
দশ হলে ছাড় দেবো।
জি দশ পর্যন্ত।
দশ দশ।
শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ দশ পর্যন্ত বিক্রির টার্গেট করছে।
হ্যাঁ আশি।
কত দাম রাখছেন? দাম কত রাখছেন? এক লাখ সত্তর। কত বলতেছে?
পঁয়ত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ। নিয়ত কেমন আছে বিক্রির? দেড়শো। বাড়ির গরু আপনাদের? শুনছেন, দেড় লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমি বিগত প্রতিবেদনগুলিতে কিন্তু বলছি যে ঠাকুরগাঁও পঞ্চগড় এই দুই ডিস্ট্রিক্টে কিন্তু কৃষকের সংখ্যাই কিন্তু বেশি, এইদিকে পাইকার পত্রের সংখ্যা খুব কম।
দেখছেন, দেড় লাখ পর্যন্ত বিক্রি টার্গেট করছে। বাজারে পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি, তবে কাস্টমার কিন্তু এখনো গরু ক্রয় করতে শুরু করেনি। বাইরের ব্যাপারে কিন্তু তেমন একটি নেই। এই জায়গার মধ্যে কিন্তু গাড়িগুলি সারি সারি করে দাঁড়িয়ে থাকতো। এখন কিন্তু সময় শেষের দিকে, এখন কিন্তু বাইরের ব্যাপারী কিন্তু গরু কিনে ঢাকা প্রবেশ করতে পারবে না বা ঢাকার বাইরে যেতে পারবে না। দাম কত রাখছেন? দরদাম চলতেছে। কত উঠছে দাম? পনেরো ষোলো বলতেছে, পনেরো থেকে ষোলো দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন? বিশ থেকে পঁচিশ টার্গেট। শুনছেন, বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। তবে যেগুলি লাল কালো রঙের সেগুলি কিন্তু আবার একটু দামটি বেশি, যেগুলি সাদা গরু বা কালো গরু পুরা সেগুলির কিন্তু একটু দামটি কম। ভাইয়া কত বলতেছে দাম?
ভাই ছয়শো ভাঙতে বলো ভাই।
ছয়শো জোড়া। ও এই সবগুলাই, সবগুলোর দাম কত রাখছেন?
ভাই সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
জি ভাই।
সর্বোচ্চ কত বলতেছে?
ছয়শো, ছয়শো ভাঙে।
ছয়শো, কেউ ছয়শোর নিচে বলে।
হ্যাঁ ছয়শো,
আপনার মোটামুটি নিয়ত কেমন আছে?
সাড়ে ছয়শো হলে ভাই দিয়ে দিব।
সাড়ে ছয়শো।
জি ভাই।
কাস্টমার কেমন বুঝতেছেন আজকে?
আছে ভাই, কেমন কিনতেছে না, দেখতেছে শুধু, খালি দাম করতেছে।
মোটামুটি আছে, কিন্তু কিনতেছে না, হয়তো শুধু দেখতেছে, হয়তো নামা হয়তো নামাজের পর কিনতে পারে।
হ্যাঁ দাম করতেছে।
শুনছেন, আমরা একজন বিক্রেতার সাথে কথা বললাম, উনি বলতেছে যে নামাজের পর হয়তো গরু ক্রয় বিক্রয় হতে পারে, এখন কোনো কাস্টমার কিন্তু নেই, তবে গরুর শুধু দেখতেছে। দেখছেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের কুরবানির ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।